রেজাকের বউ আর মেয়া বাইচা আছে।
রেজাক মরছে, রেজাকের বউ আর মেয়ে বেঁচে আছে।
হ না না না, একটু মিশা কথা কই নাই, বুঝছি।
মিথ্যা কথা তো কষ্ট আবার বুঝিস? আচ্ছা
আমার জান বাইরে হয়ে গেছে গা।
তাহলে তুই নদী নগে নু যাই।
আমি জান লাগবো না, আমার জান লাগবো না, তুই ঠিকানা মতো জায়গা।
খালা কইলাম শালা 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 হুমুন্দি করে বাড়ি দিয়া একবারে মাথা খেলে হালাম শালা শালা খালি কইছে ওই ওই শালা তুই খালি কস, ওই ওই শালা তুই খালি এই কয়জনে তোর ছোটবেলায় বিয়ে করেছি কোলে কোলে আমার বউতে, আমি বউ ছাড়া থাকা হারি না। এ শালা তুই বউ নিয়ে থাকস, ওই তুই যে বউ নিয়ে থাকস, আমি কি তোর না করি যে বউ নিয়ে থাকিস না? আমার বউ নিয়ে থাকবার মন চাচ্ছে, আমার বউ দিবি না তোর চাপা ভাঙ্গেল মস্ত।
লাথি ভাই, লাথি ভাই, লাথি ভাই, মারিস না, মারিস, আমার কথাটা বুঝ, মারিস আগে আমার কথাটা বুঝানো বুঝানো। লাথি ভাই, ভাই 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 ভাই, কিছু ভাই,
ওঠ ওঠ শালা ওঠ ওঠ ওঠ, ক ভালো ক, আমার বউ দিবি না তোর কোন মাথা ত্যাগে হালাম দিসনি বাড়িতে একবারে।
ভাই ভাই একটু ঠান্ডা, মাথাটা একটু ঠান্ডা কর।
মাথা ঠান্ডা করবো, মাথা ঠান্ডা করবো, এই গরমের মধ্যে মাথা ঠান্ডা হয় না।
রে ভাই, আমার কথাটা বোঝার চেষ্টা কর।
ক তোর কথা ক,
তোর বউ তো আসলে বিয়া করেছিলাম ছোটবেলায়, এটা তোর মনে নাই। হলো
মনে নাই তোর মাথা খেলাম। ক ক ক ক বউ দিবি ক ক
ভাই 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 কোথায় ভাই?
চালা তোর গাও যে একবারে হাই জি পলাচ্ছি রে শালা শালা পলে যাবি কোনে তোর আজকে মাথা টাইট করবো। বউ দিবি না। শালা তুই আজকে যদি বউ না দেস,
আমার নাতি ভাই আমার বাইরে হালাইলো, আই যাও গো।
আজকে বউ না দিলে শালা তোরে না বাসর করে যাবে দেশ দি শালা। কারে শালা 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 বাড়ি দিয়ে তোরে।
মাইরে হালা, মাইরে হালা আমারে।
ওই ওই শালা ক ক ক কোন কোন এলাকায় বিয়ে করেছে ক ক তোরে ছাড়বো না, তুই আবার দৌড় দিবি, দৌড় দিবি না তো?
কই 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 ছাড় দে, কই ছাড় দে, আর দৌড় দিব না, আর দৌড় দিব না, আর দৌড় দিব না।
আচ্ছা দৌড় দিলি পরে পায়ের মধ্যে একটা বাড়ি মেরে দিব।
আমার আমার জান বাইরে যাচ্ছে।
জান বেড়েছে, জানে দেখছে কি
তুই ছাড় তারছ না, এমন লোকের তো ওটার লোকে মিলবো না আসলে। হেরা হলো টেহা পতি হয়ে গেছে, টেহা মালিক হয়েছে, তোর কাছে দিব না।
ওই যে ছোটবেলায় বিয়ে করে চালা না করলে করলে ওটা আমার মনে আছে, আমি ওইটাই নিম বিয়ে।
হ হ হ, ওইটাই নিবি।
হ্যাঁ ঠিকানা কব?
তাহলে আমি ঠিকানা করে দিই, তুই হে বামত ওই তেঁতুল তলা আছে না?
তেঁতুলতলা।
হ, রেজাকের মেয়া, রেজাকের মেয়া।
রেজাক, রেজাকের মেয়া,
হ, রেজাক মরছে, রেজাকের বউ আর মেয়া বাইচা আছে।
রেজাক মরছে, রেজাকের বউ আর মেয়ে বেঁচে আছে।
হ হ না না না, একটু মিশা কথা কই নাই, বুঝছি।
মিথ্যা কথা তো কষ্ট আবার বুঝিস? আচ্ছা
আমার জান বাইরে হয়ে গেছে গা।
তাহলে তুই নদী নগে নু যাই।
আমি জান লাগবো না, আমার জান লাগবো না, তুই ঠিকানা মতো জায়গা ভাই, আমার আর দৌড়াইস না ভাই।
রেজাকের মেয়া রেজাক মরছে, রেজাকের মেয়ের নাম কি?
রেজাকের মেয়ের নাম হলো আশা।
আচ্ছা রেজাকের মেয়া রেজাক মরছে, রেজাকের মেয়ের নাম আচ্ছা।
আশা, হ্যাঁ আশা।
আচ্ছা ধরো নাতি নিয়ে যাও গা, যাও।
তুই এই অবস্থায় যাবি গা?
আমি খালি কোন ইচ্ছা যামু, পাগল হয়ে গেছি কেন আমি?
ও আচ্ছা যা, দেখে না যাস।
আচ্ছা গেলাম।
পাগল নাতি নিয়ে আর পারলাম না, কত চেষ্টা করলাম বাঁচবার নিকে, ঠিকানাটা না দিবার নিকে, ছাড়লো না, দিয়ে দিলাম। যা দেখে হইলে যাস নাতি ভাই, দেখে হইলে যাস, ভালো করে যাস। ও
কোথায় কোন মিহি যাই, এ মিহি গেলাম কয়তে না তাই আমার তেঁতুল তলার সামনে, আবার সামনে গেলাম কয় যে পাচ্ছে। এখন কোন মিহি যাম আমি দিশা পাইতেছি না। কচ্ছে আমার বউ যদি আনে নই আমি পাগল হয়ে যাম এখন। এই যে ভাই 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 আমার বউ দেন।
বউ কোন থেকে তুমি কি হয়েছে বউ?
ভাই আপনি দুটা পাই ধরি, আপনি মিশা কথা কইন না, আমার বউটা দেন খালি আপনি।
হায় রে ভাই, তোমার বউকে কি হাতে ভাগছে?
না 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 বাঘে নাই, আমার বউ কই, দাদা কয় যে না তোর বউ আছে হজুর বাড়ি, আমি পাই না।
তাহলে তাহলে কি হয়েছে? শ্বশুর,
ওই দাদা
এই শোনো শোনো, শ্বশুরের নাম কি তোমার?
হসুরের নাম, হসুরের নাম হলো রাজ্জাক।
রাজ্জাক। রাজ্জাক তো রাজ্জাক তো এলাকায় দুইটা আছে, এক একটা মৃত আর একটা বাঁচি না।
কোনটা
কোন রাজ্জাক?
দূর মৃত্যু না মরে বাঁচুন না, আমার হসুরে মরছে।
মরছে? হ্যাঁ ঠিকই আছে। ওর মেয়ের নাম আশা।
আশা আশা,
এই যে ওই যে সামনের বাড়িটা দেখা যাচ্ছে না, ওই বাড়ির পরের বাড়িটাই।
হ্যাঁ ওই যে ওই যে ওই বাড়ির পরের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ওই পরেরটাই।
আচ্ছা মিশা কথা তো কই না, ওই যে আমরা এক বেড়া মিশা কথা কয়ে খালি ঘুরাইতাছে আমারে, খাচ্চর বেড়া, ওই বেড়া আঙ্গু দাদার না গাল।
না রে ভাই, তোরা তুমি সাদা মুখে ও তো বুড়া মানুষ একটু খাতর বেশি হয়। আচ্ছা যাও, ওই যে বাড়িতে হেলাম না, ও তো ওই বাড়ির পরের বাড়িটাই, যাও তাহলে।
আচ্ছা হ্যাঁ মরছে মরছে তো, ওরা যদি মৃত্যু হয় তাহলে গোল মাইনে নেন যাবে না আবার একই।
হ্যাঁ মরছে মরছে। আরে মৃত্যু আর মরা একই। হ্যাঁ আচ্ছা যাও যাও তাহলে।
আচ্ছা যান ভাই, খুশি হইলাম।
আচ্ছা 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 যাও।
আমার তা লোকটা ভালো আছে। আর ওই সমস্ত লোকের জিজ্ঞাসা করলাম, ফাজিল লোক আমার আর উক্তা বুক্তা ঘুরায়, মনে করছে আমি বোন পাগল। যাম আমি হসিস বাড়ি, আমার বোন কতকাল ধরে দেখা না যাই।